প্রেম, গোপন বিয়ে, অনাগত সন্তানের আগমন সবকিছু ছাপিয়ে এবার এলো নতুন খবর। আগেই নাকি একটি ছেলে সন্তান আছে শাকিব অপুর ঘরে, আর এবার অপুর কোল জুড়ে আসছে দ্বিতীয় সন্তান। এই খবরে আর চুপ থাকতে পারলেন না শাকিব খান। মুখ খুললেন অনেকটা বাধ্য হয়ে, বললেন সবকিছু গুজব, সবকিছু আমাকে পেছনে ফেলার ষড়যন্ত্র। শুধু আমাকেই না, বাংলাদেশের সিনেমাকে পেছনে ফেলার জন্যই রটানো হচ্ছে আমার ও অপুর নামে এসব খবর। কারণ এত বড় জুটি যদি আর একসাথে সিনেমা না করে তবে নির্দ্বিধায় ক্ষতিগ্রস্ত হবে এদেশের রূপালী পর্দা। তবে কি সবই গুজব? এমন প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, কোনো কি প্রমাণ আছে অপু বিশ্বাস নিজ মুখে এরকম বলেছেন? কোনো টেলিফোন রেকর্ড বা সংবাদ সম্মেলন? এসব সংবাদের কোনো ভিত্তিই নেই, সেগুলোকে আপনারা যা নাম দেবেন সেটাই হবে। এদিকে এসব ব্যাপারে কয়েকজন নাম করা পরিচালক প্রযোজকদের সাথে কথা বললে তারা জানান, শাকিব অপু যদি বিয়ে করেও থাকে তবে সবার তাতে এত মাথা ব্যথা কেন? একজন অভিনেতা হিসাবে শাকিবের কাজ নিয়েই বেশি মাতামাতি হওয়া উচিত, তার ব্যক্তিগত জীবন নিয়ে নয়। হলুদ সাংবাদিকতার কারণে আমাদের অনেক কাজই আর আগের মতো হচ্ছে না। আমাদের দেশে কাজ কম, খবর বেশি। আর বিয়ে, বাচ্চা, নাতিপুতি যাই থাকুক সেটা ওদেরকেই মুখ খুলে বলতে দিন। এরকম প্রতিদিন নতুন নতুন ব্যক্তিগত বিষয় নিয়ে খবরের ভিড়ে সিনেমার খবরগুলোই পিছিয়ে যায়, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের সিনেমা। আর কতগুলো উড়োফোনের জের ধরে এভাবে অপু শাকিবের সম্পর্কে নতুন নতুন যাচ্ছে তাই খবর ছাপানোর কোনো মানেই হয় না। উল্লেখ্য, অপুর কোলে একটি বাচ্চা ছেলের ছবি দেখিয়ে অনেকেই একে শাকিব অপুর বাচ্চা বলে দাবি করছেন, আর সেই ছেলেটি দু হাজার বারোতে জন্ম নিয়েছে বলে উল্লেখ করা হচ্ছে, যা কোনোভাবেই সম্ভব নয় বলে দাবি করছেন অপুর কয়েকজন মেকআপ আর্টিস্ট ও কস্টিউম ডিজাইনার। কারণ এ সময়টা পুরোপুরি কাজে ব্যস্ত ছিলেন অপু বিশ্বাস। একটা সন্তান তো আকাশ থেকে নিয়ে আসা যায় না, এতে করে শারীরিক অনেক পরিবর্তন আসে, আর তা অপুর মাঝে কখনোই দেখা যায়নি। ওদিকে নভেম্বরে অপু মা হতে যাচ্ছেন কিনা এ সম্পর্কে কিছুই জানাতে পারেননি তারা। তবে যতদূর জানা যায়, অপুকে কিছুদিন ধরেই শিলিগুড়িতে বহুবার ডাক্তারের শরণাপন্ন হতে দেখা গেছে। সেটা কি তার শারীরিক ও মানসিক চিকিৎসার জন্য নাকি অন্য কোনো কিছু তা সঠিকভাবে জানা যায়নি। একেবারে সত্যি বলতে গেলে এখন পর্যন্ত অপু বিশ্বাস কারোর সাথেই নিজ মুখে কোনো কিছুই বলেননি। তাই এসব খবর নিয়ে আর লাফালাফি না করে অপু শাকিব জুটির ভক্তদের উচিত হবে অপু কবে ফিরবে তা নিয়ে ভাবা। কারণ আরো কিছুদিন এভাবে নিজেকে আড়াল করলে বাংলা সিনেমা নিষিদ্ধ হতে পারেন অপু বিশ্বাস, যা অপু বা বাংলা সিনেমা কোনো কিছুর জন্যই ভালো কিছু ডেকে আনবে না। প্রিয় দর্শক, অপু বিশ্বাসকে নিয়ে যত গুজব বের হয়েছে তা হয়তো আর কোনো তারকাকে নিয়ে হয়নি। এসব গুজবের কোনটা সত্যি কোনটা মিথ্যা তা না জানা গেলেও এটুকু বোঝা যাচ্ছে এসব কিছুকে পেছনে ঠেলে অপুর আবার নতুন করে সামনে আগানো বেশ কঠিন হবে। আপনি অপুর একজন ভক্ত হলে প্লিজ এ সম্পর্কে আপনার মতামত শেয়ার করুন।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।